P G political science student, আজ তোমাদের ফাইনাল এক্সামের প্রথম পরীক্ষা ফার্স্ট পেপার ছিল। আমি তোমাদের বিগত বছরগুলির মতো হান্ড্রেড পার্সেন্ট কমন দিতে পেরেছি। আমার কাছ থেকে যারা হান্ড্রেড পার্সেন্ট সাজেস্টিভ উত্তরপত্র নিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিলে, তোমরা সকলেই আমাকে জানিয়েছো পরীক্ষা খুব ভালো হয়েছে। আমাদের সেন্টার থেকে সাজেস্টিভ উত্তরপত্র হার্ড কপি এবং পিডিএফে দেওয়া হচ্ছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের কাছ থেকে বাকি পরীক্ষার জন্য উত্তরপত্র নিতে চাও, স্ক্রিনে দেওয়া আমাদের সেন্টারের নম্বর seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। আমার সাজেশন থেকে hundred percent common political science first পেপারের পরীক্ষায় যে প্রশ্নগুলি এসেছে স্ক্রিনে তোমাদের দেখাচ্ছি, সবাই দেখে নাও। গ্রুপ এ থেকে আঠেরো নম্বরে দুটি প্রশ্ন লিখতে হয়, তার মধ্যে তিনটি প্রশ্ন এসেছে, এক নম্বর প্রশ্ন, তিন নাম্বার এবং চার নাম্বার। গ্রুপ বিতে বারো নম্বরে তিনটি প্রশ্ন অ্যাটেন্ড করতে হয়, ছয়টি প্রশ্ন থাকে, তার মধ্যে থেকে তিনটি প্রশ্ন তোমরা নিজেদের চয়েস মতো লিখতে পারবে। সেক্ষেত্রে ছয়টি প্রশ্নই আমি কমন দিতে পেরেছি। পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার এবং দশ নাম্বার। গ্রুপ সি থেকে তোমাদের সাত নাম্বারের চারটি প্রশ্ন লিখতে হয়, সেক্ষেত্রে ছয়টি প্রশ্ন আমি কমন দিয়েছি। এগারো নাম্বার, বারো নাম্বার, তেরো নাম্বার, ষোলো নাম্বার, সতেরো নাম্বার এবং আঠেরো নাম্বার। তোমাদের ফার্স্ট পেপারের হান্ড্রেড পারসেন্ট কমন দিতে পেরেছি। পরবর্তী পরীক্ষা তোমাদের সেকেন্ড পেপার নেক্সট সানডে এবং থার্ড পেপার মানডে। তোমরা যারা আমাদের সেন্টার থেকে উত্তরপত্র নিতে চাও খুব শীঘ্রই যোগাযোগ করবে। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।